নমস্কার। আলোকের ঝর্ণাধারায় পর্ব ৮ সকলকে স্বাগত জানাই। নহবতে সহধর্মিণী সারদা। অসুস্থ সারদার জন্য বিশেষ ওষুধ পথ্যের ব্যবস্থা করা হলো। ঠাকুরের মা চন্দ্রমণি দেবী তার জীবনের শেষ ১২ বছর ছেলের কাছে থাকার জন্য দক্ষিণেশ্বরে গঙ্গা বাস করেন। তিনি তখন ওখানেই নহবতের ঘরে থাকতেন। এবার সারদা নহবতে যাওয়ার চেষ্টা করতেই ঠাকুর বাধা দিয়ে বলে, না না, ওখানে ডাক্তার দেখাতে অসুবিধা হবে, এখানেই থাকো। এই নহবত ঘরটি ছিল ভীষণ ছোট, সেখানে একজনেরই ভালোভাবে থাকতে অসুবিধে হয়। তাই ঠাকুরের ইচ্ছে তার ঘরেই সারদার জন্য আলাদা শয্যার ব্যবস্থা করা হলো। একটি সঙ্গিনী মেয়েও তার দেখাশোনার জন্য সঙ্গে থাকে। সারদা যখন এখানে আসেন, কালী মন্দিরের সকলের খাওয়া তখন হয়ে গিয়েছে। তাই হৃদয় ২-৩ ধামা মুড়ি নিয়ে আসে। পরদিন ডাক্তার আসে দেখতে। ঠাকুর নিজে ওষুধ থেকে সকল বিষয়ে তত্ত্বাবধান করায় ৩-৪ দিনের মধ্যে সারদা সুস্থ হয়ে উঠলেন। সারদার বাবা রামচন্দ্র জামাইয়ের বন্দোবস্ত দেখে খুশি মনে নিশ্চিন্ত হয়ে কদিন সেখানে থেকে জয়রামবাটি ফিরে গেলেন। পরে সারদা সুস্থ হলে ঠাকুর তার থাকার ব্যবস্থা নহবতে করে দেন। সেই নহবতের ছোট ঘরটি ছিল সারদার বাড়ি। এবার থেকে সারদা আনন্দিত মনে স্বামী এবং শাশুড়ির সেবায় নিজেকে নিয়োজিত করলেন। ঠাকুরও নানা প্রকার উপদেশের মধ্যে দিয়ে তাকে মানব জীবনের উদ্দেশ্য, আদর্শ ও কর্তব্য বিষয়ে শিক্ষাদান করতেন। ঠাকুরের উপদেশগুলো ছিল সহজ ও সুন্দর। তিনি আকর্ষণীয় সব উপমার দ্বারা পরম সত্যগুলিকে একেবারে হৃদয়ে গেঁথে দিতেন। একদা স্মৃতিচারণ করেছেন যে ঠাকুর একদিন তাকে বললেন, চাঁদ মামা যেমন সব শিশুর মামা, তেমনি ঈশ্বরও সকলের আপনার। তাকে ডাকার অধিকার উচ্চ নিচ, ধনবান ধনহীন সকলেরই আছে। যে ডাকবে তিনি তাকেই দেখা দিয়ে ধন্য করবেন। তুমি ডাকো তো তুমিও তার দেখা পাবে। সারদাও ঠাকুরের উপদেশ শুনে নিজের জীবনকে গঠন করার সংকল্প নিলেন। মা সারদার তখন ১৮-১৯ বছর বয়স। তারা এক জায়গায় থাকতেন বটে, তবু এমন হতো যে দিনান্তে একবারের জন্য তিনি ঠাকুরের দর্শন পেতেন না। এর কারণ ঠাকুরের ঘরে সব সময় লোকের আসা যাওয়া লেগে থাকত, আর সারদাও ছিলেন লজ্জাশীলা, ফলে তাকে দেখা না হওয়ার দুঃখ সহ্য করতে হতো। তিনি নিজেই এ বিষয়ে বলেছেন, অনেকক্ষণ ঠাকুরের দর্শন না পেলে মনে কষ্ট হতো।
তবু চুপ করে থাকতুম, কিন্তু মন মানত না। তাকে একটিবার দেখাই দুর্ঘট হয়ে উঠত। অনেকদিন দেখাই পেতুম না। একবার দেখা হয়ে গেলে ভাবতুম, আহা, আবার দর্শন পাব তো। মা সারদার আকুলতা প্রকাশ যত করুণ ততই মধুর। এ যেন যুগ যুগান্তরের বিরহ। তার মন পড়ে থাকত সর্বদা ঠাকুরের কাছেই। নিজেই বলেছেন, আমি থাকতুম বটে নহবতে, কিন্তু আমার প্রাণ মন সর্বদা ঠাকুরের ঘরেই পড়ে থাকত। এও বলেন, নহবতের ঘরের সামনের দিকের বারান্দায় দরমার বেড়া দেয়া থাকত। তার কথায় তার জায়গায় জায়গায় ফাঁক করে রেখেছিল। তার মধ্যে দিয়ে ঠাকুরকে এবং তার সব কাণ্ড কারখানা দেখতুম। এ নিয়ে ঠাকুরও সহাস্যে বলেন তার ভাইপো রামলালকে, ও রামলাল, তোর খুড়ির বাড়ির বেড়ার ফাঁক যে দিনকে দিন বেড়েই চলেছে, শেষ পর্যন্ত আবরু থাকবে তোরে। ঠাকুরের মন্তব্য শুনে সারদা লজ্জা পেতেন, তবু না দেখে যে থাকতে পারতেন না। যদিও ঠাকুর কখনো মুখে কিছু বলেননি, তবে একথাও ঠিক যে তারা ছিলেন অভিন্ন হৃদয়। সারদা মা ছিলেন তার শক্তি। তাদের অন্তরঙ্গ ভাব তো পরমার্থে চিরকালীন। এ প্রসঙ্গে একদিনের ঘটনা বলা যেতে পারে, যার থেকে বোঝা যায় যে তাদের দাম্পত্য কত মহনীয় ছিল। একদিন ঠাকুর মন্দিরে সন্ধ্যা হয়ে যাওয়ার পর চোখ বুজে শুয়ে আছেন তার ঘরে। সেখানে কোনো লোকজন ছিল না। সারদা কোনো প্রয়োজনে তার ঘরে ঢুকেছিলেন। ঠাকুর ভেবেছিলেন যে তার ভাইজি লক্ষ্মীমণি ঘরে ঢুকেছেন, তাই তিনি বলেছিলেন, তুই যাবার সময় দরজাটা বন্ধ করে দিয়ে যাস। শুনে সারদা বলেছিলেন, আচ্ছা। তারপর তিনি দরজা বন্ধ করে চলে যান। কিন্তু সারদার গলা শুনে ঠাকুরের তন্দ্রা কেটে যায়। তিনি তাড়াতাড়ি বিছানা থেকে উঠে নহবতের ঘরে এসে খুবই কাতরভাবে বলতে লাগলেন, দেখো গো, আমি মনে করেছিলাম লক্ষ্মী, তাই তুই বলে ফেলেছি, তুমি কিছু মনে করনি তো? সারদা তো অবাক, কি এমন হয়েছে যে তার এমন ব্যাকুল ভাব? এ হলো পারস্পরিক পরম প্রেমের অলৌকিক ব্যবহার। শুধু তাই নয়, পরের দিন সকালেও ঠাকুর নহবতের ঘরে এসে সারদা মাকে বলতে লাগলেন, দেখো গো, আমি ইচ্ছে করে তুই বলিনি। তার এইরকম আকুলতা দেখে সারদাও লজ্জিত হয়ে পড়েন। তিনি ঠাকুরকে বলেন, আমাকে আর অপরাধী করো না। তাদের এই যে পারস্পরিক বিশ্বাস ও ভালোবাসা, তাইও জীবনের চাওয়া পাওয়ার হিসেবের বহু ঊর্ধ্বে ছিল, যা সাধারণ দৃষ্টিতে মিলবে না। শুধু তাই নয়, মেলাতে পারাও যাবে না।
মা সারদার কত ধৈর্য সহিষ্ণুতা ছিল। যখন ঠাকুরের দেখা পেতেন না, তখন মনে মনে ভাবতেন যে তার মন এমন কি ভাগ্য করে এসেছে যে নিত্য তার দর্শন পাবে। মানব জীবনের কল্যাণে নিঃস্বার্থভাবে কত কষ্ট না সহ্য করেছেন সারা জীবন। তারা দুজন যে এসেছিলেন সকলকে ভালোবাসতে ও তাদের ভালোবাসা দিয়ে সবাইকে শেখাতে। আজ এখানেই শেষ আলোকের এই ঝর্ণাধারায়। অষ্টম পর্বে সকলকে আবার জানাই সুস্বাগতম। সকলে ভালো থাকবেন, আর হ্যাঁ, ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ভালো থাকুন।